হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাব, হুররে, অনেক মজা হবে।
কোথায় যাচ্ছি আমরা? আমরা ঘুরতে যাচ্ছি।
এ হচ্ছে ভয়েস আর্টিস্ট ফারজানা।
ভয়েস আর্টিস্ট, এটা হচ্ছে ভয়েস আর্টিস্ট সোনালিকা, চিনানো লাগবে না, সবাই জানে।
দুষ্টামি ফাজলামি করতে করতে বের হলাম আর বৃষ্টি চলে আসলো। উদ্দেশ্য ছিল রমনাতে যাওয়ার, কিন্তু ক্যান্সেল করে আমরা অন্যখানে চলে আসলাম। এখানেও একটু ভিডিও টিডিও করব, এজন্য আমরা চলে গেলাম একটা অনেক সুন্দর রিসোর্টে, রেস্টুরেন্টে। ওটার উপরে ছাদ আছে, সেখানেই যাব। এর আগে আনাবিয়ার বাবা আমি গেছিলাম, আজকে ফারজানা শুভ ভাই ওনাদেরকে নিয়ে যাব। এখানে অনেক ভালো লাগবে ওদের। এই যে এখন একটু একটু করে উপরে উঠছি। ছাদটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো, আপনারা গেলেই দেখতে পারবেন। এই যে ফারজানা শুভ ভাইয়া ওনারা উঠে গেল, এখন আমি উঠছি। আজকে ছেলেগুলোকে বাচ্চাও বহন করতে দিয়েছি আর আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি। এই যে দুই বাবা তাদের সন্তানকে নিয়ে আছে। আর এই যে দেখেন কি সুন্দর আবহাওয়া, বৃষ্টি পড়ছে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা ভিডিও করছি আর একটু এনজয় করছি, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। এই যে দেখেন বৃষ্টি পড়েছে। রমনাতে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু বৃষ্টি পড়েছে আর সেই সাথে বিকেল পেরিয়ে এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা, একটু গোধূলি বিকেল যেটা বলে। এখন রমনাতে গেলে রমনা অলরেডি বন্ধই পাবো। আর আমাদের এক সাবস্ক্রাইবারের আসার কথা আছে দেখা করার জন্য। রমনাতে যেতে চেয়েছিলাম, ওখানে আসতে চেয়েছিল, কিন্তু ক্যান্সেল করেছি। পরে ওকে আমরা বলেছি অন্যখানে আসতে। এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছিল আমাদের। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর এই ভিডিওটা ফারজানা কিন্তু আমাকে করে দিয়েছে। অনেক ভালো ওরা। হ্যাঁ, আজকে যে আমি এই যে অনলাইন বিজনেসটা করছি, এটার কিন্তু পুরো ক্রেডিট ফারজানাদের। ওরাই উদ্যোগটা নিয়ে এসেছে, আমাকে ইন্সপায়ার করেছে, সাহস দিয়েছে এবং আমাকেও সাথে করে নিয়ে গেছে কোথায় থেকে কি কিনবো সব কিছু ওরাই করে দিয়েছে।
আরে আমার ভিডিওটা ওরকম আমি ফুল ছিঁড়ে কানে দিই না, আমাকে কমেন্ট করে আমি নাকি খ্যাত,
তো অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আমি ওদের কাছে। এই যে ও কিন্তু অনেক সুন্দর,
কেন কেন
জানি না।
সামনাসামনি মাশাআল্লাহ অনেক সুন্দর, গুলুমুলু হাসিটা তো মারাত্মক সুন্দর।
যেই বলে সে নিজেই খেলে।
তো আমাদের বাসায় ছিল বেশ কয়েকদিন, অনেক ভালো লেগেছে ওরা ছিল। আর একসাথে অনেক গল্প করেছি, ঘুরেছি, অনেক মজা করেছি। ওরা চলে গেছে এখন। ওরা চলে যাওয়ার অনেক দিন পরে আজকে আমি ভিডিওটা এডিট করতে বসলাম। তো যখন এই সিনগুলো দেখছি একসাথে তখন খুব খারাপ লাগছে, মনে পড়ছে বারবার। অনেক ভালো, অনেক মিশুক ওরা, মানে আমার মনের সাথে মিলে গেছে, আন্ডারস্ট্যান্ডিং। বুড়িগুলোকে আজকে ম্যাচিং করে জামা পরিয়ে নিয়ে এসেছি, দুই বুড়িকে একসাথে। আর এই যে আমরা দুজন অনেক গল্প করছিলাম, মজা করছিলাম, ফুল ছিঁড়ছিলাম, ছোটোবেলায় ফিরে গেছিলাম। আমরা কিন্তু ভাই সেই খ্যাত, বুঝছেন, আমরা সবসময় কানে ফুল গুজি। আপনারাই কমেন্ট করেন যে কানে ফুল গুজলে নাকি সে খ্যাত হয়, এটা আমাদের ভালো লাগে।
এবার আমি ফুল দিয়েছে, ফুলের পরিয়ে দিচ্ছি আমি।
এই আগে কি খাবা অর্ডার দাও, এই পড়ে যাবা।
আনাবিও কানে ফুল গুচ্ছে, ওর বাবা পরিয়ে দিচ্ছে।
গোল মিটিং হচ্ছে,
বাবা
হ্যাঁ, রাজনীতিক কথাবার্তা,
আমাকে নিচ্ছে না। রাজনীতি,
বাবা পড়ে যাবা কিন্তু, চেয়ারে দৌড় দিবে।
রাজনৈতিক কথাবার্তা,
বসো চেয়ারে বসো।
আমি রাজনীতির কিছু বুঝি না,
রাজনীতি কিছু বোঝো না দেখে তোমাকে নেওয়া হলো না।
আমাকে বুঝায় দাও।
বাবা
তারপর এখানে সবাই বসে আছে, অনেক দুষ্টুমি ফাজলামি মজা করছিলাম, খাবারের জন্য ওয়েট করছিলাম, খাবার অর্ডার দিয়েছি। এখন কে বিল দিব এটা নিয়ে আমাদের মধ্যে কনভারসেশন হচ্ছে। ওরা তো পাগল হয়ে গেছে খাবারের বিল দেওয়ার জন্য, আমরাও পাগল হয়ে গেছি বিল দেওয়ার জন্য। অবশেষে ফারজানারাই আমাদেরকে খাইয়েছে। যে দুই কাপল তাদের দুষ্টু মিষ্টি বুড়িকে নিয়ে বসে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই যে দেখেন খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন কারোর নজর যেন না লাগে, এভাবেই যেন সুখে দুঃখে দুজন একে অপরের সাথে জড়িয়ে থাকে, এটাই দোয়া। আমাদের জন্যও দোয়া করবেন সবাই। হ্যাঁ, আর বুড়িটা তো মাশাআল্লাহ, বুড়ির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এমন মনে হচ্ছিল ওরা যদি সবসময় আমাদের আশেপাশেই থাকতো কতই না ভালো হতো। তারপর আমরা অনেক ফানি ভিডিও করতেছিলাম, যেগুলো আপনারা অলরেডি শর্টস দেখে নিয়েছেন। তো এখানেও অনেক মজা হচ্ছিল আমাদের। তো এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দেবেন। ফারজানারাও কিন্তু বিজনেস শুরু করেছে, অনলাইন বিজনেস ড্রেসের, ওখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন অনেক কম দামে। এই যে দুষ্টু বুড়ি, মাশাআল্লাহ।
এই আপনার নাম?
বাবা ওদিকে যায় না, পড়ে যাবা।
আমার নাম তো ফারজানা, আপনার নাম কি?
বাবা বাবা
বলো।
হ্যাঁ,
তুমি সেই ভয়েস কুইন, তুমি চিনতে।
ওরে আল্লাহ রে। আচ্ছা আবার শুরুতেই করি জিনিসটা। আসলে আমারও খুব ভালো লাগলো, আমিও ভাবতে পারিনি।
ভালো লাগলো, ভাবতেই পারিনি এইভাবে দেখা হবে। আমি নিজেও কিন্তু তোমার অনেক বড় ফ্যান, সত্যি।
আরে যাও, কি বলো, আমি তোমার সবচেয়ে বড় ফ্যান।
আরে না,
যা
ওইটা আছে না খোলা?
তোমার মেয়েটাও মাশাআল্লাহ।
মানে আমি যে আরে তোমার মেয়েটাও না, তুমি চলো আমাদের বাসায় চলো।
চলো আমাদের বাসায় চলো। আরে না তুমি চলো, আমার এখানেই বাসা।
আরে না তুমি চলো, আমারও এইখানেই বাসা, সময় না চলো।
এই দেখো বেশি সময় লাগবে না, এখান থেকে 50 টাকা ভাড়া।
আমিও বলতেছি বেশি সময় লাগবে না। আরে না গেলে খারাপ লাগবে, কি বলো, আবার কবে দেখা হয় না হয়, চলো।
আরে কিচ্ছু হবে না, আসো তাহলে কোনো রেস্টুরেন্টে চলো,
আরে না তুমি চলো, রেস্টুরেন্ট, তার রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, বাসায় চলো।
তাহলে বাড়িতে চলো।
এখানে আমরা আরও একটা ফানি ভিডিও বানাচ্ছিলাম। আনাবিয়ার বাবাকে অভিনয় করতে বসিয়ে দিয়েছি, কিন্তু ও পারে না।
আমি ওকে সারপ্রাইজ দিব এখন। চিনতে পারছো? তুমি ওখানে কি করো? হ্যাঁ, ওটা কি? ওটা কি?
কে ওইটা? হ্যাঁ, গেল কেন? গেল কেন? কে কে? হ্যাঁ, ওইটা গাইস, নিজের হাজবেন্ড তো ঘরের, ওরে তো কিছু করতে পারবো না, কিন্তু ওর আজকে চুল ছিড়বো। চলেন, গাইস পালাইতাছে, হ্যাঁ পালাইতাছে। এই কই যা? আরে তুই।
তারপর খাবার দাবার চলে আসে, দুষ্টুমি ফাজলামির মধ্যেই খাবার চলে আসে, ক্ষুধাও লেগেছিল, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার সময়ও অনেক মজা হচ্ছিল, বুড়িদেরকে নিয়ে বসে পড়েছি মাশাআল্লাহ। এভাবেই অনেকটা সময় আমাদের কেটে যায় খুনসুটি দুষ্টুমিতে। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম। আমাদের যে সাবস্ক্রাইবার আসার কথা ছিল সে এসেছে। এটা ছিল রাজারবাগ পয়েন্টে, মানে রাজারবাগের সামনে ছিল, ওখানে এসেছে। তারপর ওদের সাথে ছবি টবি তুললাম, ওরাও ছবি তুললো, আনাবিয়াকে কোলে নিল, আদর করলো। বেশ ভালো। আপনারা সবাই অনেক ভালো, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা মন থেকে এতটা সাপোর্ট করার জন্য। তারপর আমি ফুল কিনছিলাম আমার প্রিয় সাবস্ক্রাইবারদেরকে দেওয়ার জন্য। এই যে কী দিয়ে আমি আর শুভেচ্ছা জানাই, আমার সাথে দেখা করতে এসেছে অনেক দূরে থেকে। তারপর ওদেরকে ফুল দিলাম, আইসক্রিম খাওয়াইলাম। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও সামনে পাবেন ইনশাল্লাহ। ফারজানারা এখন ঢাকায় আসবে যাবে, ওরাও যেহেতু বিজনেস করছে, দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমাদের যে অনলাইন বিজনেসটা শুরু করেছি ড্রেসের, আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করুন, ড্রেস কিনুন, ইনশাল্লাহ ভালো পাবেন এবং যতটা পারি আমরা কমিয়ে দিব, ঠিক আছে? আপনারা যেহেতু আমাদের ভালোবাসার মানুষ, খুব একটা লাভের আমাদের দরকার নাই, আপনারা পাশে থাকলেই হবে। আপনাদের কারণেই আজকে এতটা দূরে আসতে পেরেছি। বেশি বেশি করে সাপোর্ট করবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।